আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা: উপসাগরীয় তিন দেশে ঝটিকা সফরে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান, গাজায় তুর্কি সৈন্য মোতায়েন এবং চিন্তিত ইসরাইল। গত ১৩ অক্টোবর মিশরে গাজা শান্তি চুক্তি স্বাক্ষরিত হবার পর তুর্কি প্রেসিডেন্ট এরদোগান মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কূটনৈতিক অভিযান শুরু করেছেন। প্রেসিডেন্ট এরদোগান গত ২১ অক্টোবর মধ্যপ্রাচ্যের তিন দেশে ঝটিকা সফর শুরু করেন। ওই উপসাগরীয় তিন দেশ কুয়েত, কাতার এবং ওমানকে তুরস্ক তার নিজ বলয়ে আনতে চায়। এই তিন দেশের সাথে গত কয়েক বছর ধরে তুরস্ক ঘনিষ্ঠ সামরিক ও অর্থনৈতিক যোগাযোগ গড়ে তুলছে। ২১ অক্টোবর প্রেসিডেন্ট এরদোগান তার স্ত্রী আমিনাকে নিয়ে প্রথমে কুয়েত পৌঁছান। সেখানে তাকে উষ্ণ অভ্যর্থনা জানায় কুয়েতের উচ্চপদস্থ কর্তৃপক্ষ। কুয়েতের আমির শেখ মিশালের সাথে সাক্ষাৎকালে প্রেসিডেন্ট এরদোগান বলেন, গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনি সংগঠন হামাসের মধ্যে সম্প্রতি অর্জিত কঠিন যুদ্ধবিরতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধবিরতি বজায় রাখার গুরুত্বের উপর জোর দিয়ে প্রেসিডেন্ট এরদোগান বলেন, টেকসই শান্তির জন্য দুই রাষ্ট্রভিত্তিক সমাধান অপরিহার্য এবং তিনি এই বিষয়ে ইসলামী বিশ্বের অভিন্ন অবস্থানের গুরুত্ব তুলে ধরেন। এর পাশাপাশি প্রেসিডেন্ট এরদোগান সিরিয়ার রাজনৈতিক ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় তুরস্কের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন এবং সিরিয়ার জনগণের জন্য এক আশাব্যঞ্জক ভবিষ্যৎ গড়ে তুলতে ভ্রাতৃপ্রতিম আরব দেশগুলোর সঙ্গে একযোগে এগিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। এছাড়া প্রেসিডেন্ট এরদোগান ও কুয়েতের আমির ওই বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্কসহ আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন। দ্বিপাক্ষিক সম্পর্কের প্রসঙ্গে এরদোগান বলেন, বিনিয়োগ, জ্বালানি, বাণিজ্য এবং প্রতিরক্ষা শিল্পে তুরস্ক ও কুয়েতের বিদ্যমান সহযোগিতা কৌশলগত গুরুত্ব বহন করে। প্রেসিডেন্ট এরদোগান দুই দেশের দীর্ঘদিনের গভীর সম্পর্ককে আরও উন্নত করার সম্ভাবনার উপর জোর দেন। প্রেসিডেন্ট এরদোগান উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসির বর্তমান সভাপতি হিসাবে কুয়েত আঞ্চলিক স্থিতিশীলতা বৃদ্ধিতে যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তার প্রশংসা করেন। তিনি মন্তব্য করেন যে তুরস্ক এবং জিসিসির মধ্যে বর্তমানে আলোচনাধীন মুক্ত বাণিজ্য চুক্তি ভ্রাতৃপ্রতিম উপসাগরীয় দেশগুলোর সঙ্গে তুরস্কের বাণিজ্যিক সম্পর্ককে আরও সুদৃঢ় করবে। এরদোগানের ওই কুয়েত সফরে তুরস্ক ও কুয়েতের মধ্যে চারটি চুক্তি স্বাক্ষরিত হয়। কুয়েতের বায়ান প্যালেসে দুই দেশের দ্বিপাক্ষিক বৈঠকের পর এক আনুষ্ঠানিক অনুষ্ঠানে ওই চারটি চুক্তি স্বাক্ষর হয়। সেসবের মধ্যে সামুদ্রিক পরিবহন, অবকাঠামোগত উন্নয়ন, উভয় দেশের নাবিকদের পারস্পরিক স্বীকৃতিদান, জ্বালানি খাতে সহযোগিতা, বিদ্যুৎ, পানি ও নবায়নযোগ্য শক্তি উৎপাদন, বিনিয়োগ প্রণোদনা ইত্যাদি অন্তর্ভুক্ত ছিল।
বৈঠক শেষে প্রেসিডেন্ট এরদোগান কুয়েতের আমির শেখ মিশালকে উপহার হিসাবে তুরস্কের দেশীয় প্রযুক্তিতে তৈরি টগ ব্র্যান্ডের একটি বৈদ্যুতিক গাড়ি প্রদান করেন। উল্লেখ্য যে তুরস্ক এই ডগ ব্র্যান্ডের ইলেকট্রিক কার ২০২৩ সাল থেকে বাজারজাতকরণ শুরু করেছে। তুর্কি প্রেসিডেন্ট এরদোগান কুয়েতে তার আনুষ্ঠানিক সফর শেষে ২২ অক্টোবর কাতারের রাজধানী দোহায় পৌঁছান। সেখানে কাতারের আমির শেখ তামিমের সাথে তার অন্তরঙ্গ বৈঠক অনুষ্ঠিত হয় এবং দুই দেশের মধ্যে এক ঝাঁক সামরিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক চুক্তি স্বাক্ষরিত হয়। উল্লেখ্য যে গত ১০ বছর ধরে তুরস্ক এবং কাতার পরস্পর রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। দুই দেশের মধ্যে ২০১৪ সালে সর্বপ্রথম সুপ্রিম জয়েন্ট কমিটি গঠিত হয় এবং তখন থেকে এ পর্যন্ত দুই দেশের মধ্যে ৯০টিরও বেশি চুক্তি স্বাক্ষরিত হয়। সেসবের মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি শক্তি, শিক্ষা ব্যবস্থা, finance, investment, tourism, digital economy ইত্যাদি বিষয় উল্লেখযোগ্য। কাতারের ব্যাংকিং এবং রিয়েল এস্টেট সেক্টরে এখন তুরস্কের ২০ বিলিয়ন মার্কিন ডলার পরিমাণ অর্থ প্রবাহিত হচ্ছে। এভাবে তুরস্ক ও কাতার কৌশলগত মিত্রদেশে পরিণত হয়। উল্লেখ্য যে ২০১৭ সালে কাতারের উপর সৌদি আরব যখন বাণিজ্য অবরোধ করেছিল, তখন তুরস্ক সর্বাত্মকভাবে কাতারের পাশে দাঁড়িয়েছিল। সে সময় ইয়েমেন যুদ্ধে অংশ নিতে অস্বীকার করায় সৌদি আরব, মিশর, সুদান, আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলো একযোগে কাতারকে বয়কট করেছিল। তারা কাতারকে শাস্তি দিতে চেয়েছিল, কিন্তু কাতারের সেই দুর্দিনে তুরস্কের পাশাপাশি ইরানও পাশে দাঁড়িয়েছিল, যার ফলে সৌদি আরব কর্তৃক কাতারের উপর অবরোধ আরও ব্যর্থ হয়ে যায়। যাই হোক, ২০১৭ সালে শুরু হওয়া কাতার তুরস্ক সম্পর্কের সেই নবযাত্রা এখন আরও পরিপক্ক হয়েছে। কাতার এতদিনে নিজেকে প্রতিষ্ঠিত করেছে একটি বিশ্ব কূটনৈতিক সমঝোতার দেশ হিসাবে। আর কাতারকে সঙ্গ দিয়ে চলেছে তুরস্ক। গত ১৩ অক্টোবর মিশরে ইসরায়েল ও হামাসের মধ্যে স্বাক্ষরিত চুক্তির মধ্যস্থতাকারী দেশ হল কাতার এবং তুরস্ক। এর আগে এবছরের জানুয়ারি থেকে সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য কাতার ও তুরস্ক একযোগে কাজ শুরু করে। আর গত ১৯ অক্টোবর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যে শান্তি চুক্তি সংঘটিত হয়, সেটারও মধ্যস্থতাকারী হিসাবে প্রধান ভূমিকা পালন করেছে কাতার এবং তুরস্ক। উপসাগরীয় মুসলিম দেশ কাতারের এই কূটনৈতিক উত্থানকে ইসরায়েল ভালো চোখে দেখেনি। গত ৯ সেপ্টেম্বর কাতারের উপর ইসরায়েল বিমান হামলা চালায়। উদ্দেশ্য ছিল হামাসের শীর্ষ নেতাদের হত্যা করা, কিন্তু ইসরায়েলের সেই অভিযান ব্যর্থ হয়। বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে নিন্দার ঝড় ওঠে। কাতার যুক্তরাষ্ট্রের কাছে নালিশ জানায়। অতঃপর ডোনাল্ড ট্রাম্পের পরামর্শে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারের উপর হামলার জন্য ক্ষমা প্রার্থনা করেন। উল্লেখ্য যে কাতারের উপর ওই ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় কাতারের সাথে সংহতি জানাতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশর, পাকিস্তান, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা সশরীরে দোহায় উপস্থিত হন।
আরব লীগ এবং ওআইসির সদস্যভুক্ত প্রায় ৬০টি দেশ সেখানে যৌথ সম্মেলন করে। ওই সম্মেলন থেকে ন্যাটো বাহিনীর আদলে মুসলিম সামরিক জোট গঠনের কথা উচ্চারিত হয়। আর সে সময় তুরস্ক বেশ শক্তভাবে কাতারের পাশে দাঁড়ায়। এর ফলে ইসরায়েল আর দ্বিতীয়বার কাতারের উপর হামলা করার সাহস হারিয়ে ফেলে। যাই হোক, প্রেসিডেন্ট এরদোগানের এই কাতার সফরে যে সমস্ত চুক্তি স্বাক্ষরিত হয় সেসবের মধ্যে অন্যতম হল কাতারের কাছ থেকে তুরস্ক তার বিমান বাহিনীর জন্য ৪০টি ইউরোফাইটার জেট বা টাইফুন যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। ইউরোপীয় দেশ Britain, Germany, France, Spain, Italy এসব দেশ এ বিষয়ে কাতারকে নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছে। কেননা এসব দেশের অনুমোদন ছাড়া তাদের কাছ থেকে ক্রয়কৃত ইউরোফাইটার জেট কোনো দেশ দ্বিতীয় কোনো দেশের কাছে হস্তান্তর করতে পারে না। উল্লেখ্য যে তুরস্ক খান ব্র্যান্ডের পঞ্চম প্রজন্মের যে যুদ্ধবিমান তৈরি করছে তার প্রথম ব্যাচ তুরস্কের বিমান বাহিনীতে পূর্ণাঙ্গভাবে সংযুক্ত হতে ২০৩০ সাল পর্যন্ত সময় লাগবে। এই মধ্যবর্তী সময়ের মধ্যে তুরস্ক নতুন কোনো যুদ্ধবিমান না কিনে এভাবে সেকেন্ড হ্যান্ড ইউরোফাইটার জেট কিংবা মার্কিন F-16 জেটগুলো দিয়ে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালিয়ে নিতে চাচ্ছে। বস্তুত তুরস্ক এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সুনজরে রয়েছে। এর কারণ হল, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে তুরস্ককে জায়গা করে না দেয় তাহলে সেই স্থান ইরান, চীন, রাশিয়ার ত্রিদেশীয় অক্ষ পূরণ করতে এগিয়ে যাবে। এ কারণে নতুন মার্কিন নীতি হল তুরস্ককে ছাড় দেওয়া। এর ফলশ্রুতিতে তুরস্ক গত ২৪ সালের ডিসেম্বরে তার প্রধানতম শত্রু বাশার আল আসাদ বাহিনীকে হটিয়ে দিয়ে সেই স্থানে তুর্কিপন্থী সিরিয়ান সুন্নি বিদ্রোহীদের ক্ষমতায় বসাতে পেরেছে। তুরস্ক সিরিয়ায় আরেকটি সাফল্য অর্জন করেছে, তা হল দীর্ঘ কয়েক দশকের যুদ্ধ শেষে কুর্দি বিদ্রোহীরা এখন অস্ত্র ত্যাগ করে তুরস্কের সাথে শান্তি আলোচনা শুরু করেছে। অতীতে কুর্দি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি এ সমস্ত দেশ কুর্দি পিকেকে বা ওয়াইপিজি সশস্ত্র গোষ্ঠীকে যথেষ্ট কূটনৈতিক, সামরিক ও অর্থনৈতিক সাহায্য করে যাচ্ছিল। তুরস্ক আরেকটি সাফল্য পেয়েছে ইরাকে। দীর্ঘ ২.৫ বছর পর গত ২৭ সেপ্টেম্বর থেকে ইরাকের উত্তর অঞ্চল কিরকুক থেকে পুনরায় পাইপলাইনের মাধ্যমে জ্বালানি তেল তুরস্কে রপ্তানি শুরু হয়েছে। ওদিকে ২০১৩ সালে জেনারেল সিসি মিশরের বৈধ প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে উৎখাত করলে এবং ব্রাদারহুড দলের ওপর হত্যাকাণ্ড চালালে এরদোগান মিশরের সাথে কূটনৈতিক যোগাযোগ ছিন্ন করেন। তবে ২০২১ সাল থেকে এরদোগান মিশরের প্রতি দৃষ্টিভঙ্গি বদলান, জেনারেল সিসিকে মেনে নেন এবং মিশরের সাথে পুনরায় কূটনৈতিক যোগাযোগ স্থাপন করেন। এখন মিশর তুরস্ক বাণিজ্যিক ও সামরিক সম্পর্ক গড়ে উঠছে।
এভাবে ২০১৮ সালে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সাংবাদিক জামাল খাশোগিকে হত্যা করলে সৌদি তুরস্ক যে সম্পর্ক শীতল হয়েছিল সেটিও এরদোগান মেরামত করেন। এদিকে প্রেসিডেন্ট এরদোগান ২০১৬ সালের পর থেকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথেও সখ্যতা গড়ে তোলেন। এর আগে ২০১৫ সালে একটি রুশ যুদ্ধবিমান ভূপাতিত করায় তুরস্ক সিরিয়া যুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু পরবর্তীতে সে সম্পর্ক উষ্ণ হয় এবং ২০১৮ সালে তুরস্ক মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনে। ওদিকে ২০২২ সালে রুশ ইউক্রেন যুদ্ধ শুরু হলে তুরস্ক কোনো পক্ষ না নিয়ে যুদ্ধ থামাতে দুই দেশের সাথেই কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যায়। এদিকে ২০২০ সালের পর এরদোগান তুরস্কের পার্শ্ববর্তী খ্রিস্টান দেশ আর্মেনিয়া এবং গ্রিসের সাথে উত্তেজনা যথেষ্ট কমিয়ে আনতে সক্ষম হন। এভাবে এককালের যুদ্ধ মনোভাবাপন্ন প্রেসিডেন্ট এরদোগান এখন ঝানু কূটনীতিবিদ হয়ে উঠেছেন, আর তার এই কূটনীতি একের পর এক সাফল্য বয়ে আনছে। তুরস্ক এখন মধ্যপ্রাচ্যে অন্যতম প্রভাব বিস্তারকারী দেশ হয়ে উঠেছে। সেই সাথে তুরস্ককে ভাবা হচ্ছে মুসলিম বিশ্বের আগামী দিনের অভিভাবক। যুদ্ধের বিপরীতে কূটনীতি সফল হওয়ায় এ ধারণা জন্ম নিয়েছে। তুরস্ক তার সর্বাধুনিক সামরিক সরঞ্জামগুলো বিশ্বের অনেক মুসলিম দেশগুলোতে প্রযুক্তি হস্তান্তর সহ বিক্রি করতে। এভাবে তুরস্ক এখন অনেক মুসলিম দেশের অঘোষিত অভিভাবক বনে গেছে। এবছর ইসরায়েলের দ্বারা ৬টি মুসলিম দেশ আক্রান্ত হয়েছে, যেমন Tunisia, Lebanon, Syria, Yemen, Iran এবং কাতার। এ থেকে অনেকেই ভাবছেন ইসরায়েলের পরবর্তী টার্গেট হল তুরস্ক। কিন্তু তুরস্ক যেভাবে তার কূটনীতিকে বিস্তৃত করেছে এবং নিজেকে সমরসজ্জায় সাজিয়েছে, তাতে ইসরায়েলের জন্য এ কাজটি সহজসাধ্য নয়, বরং ভীষণ ঝুঁকিপূর্ণ। তাছাড়া তুরস্কের ওপর ইসরায়েলের সামরিক হামলা মার্কিন যুক্তরাষ্ট্র কিছুতেই অনুমোদন করবে না। কেননা ডোনাল্ড ট্রাম্পের নীতি হল মধ্যপ্রাচ্য যেন কিছুতেই ইরান, চীন, রাশিয়ার অক্ষে ঢুকে না পড়ে। এর জন্য ডোনাল্ড ট্রাম্প সিরিয়ায় সাবেক আল কায়দা নেতাদের ক্ষমতা গ্রহণকেও মেনে নিয়েছেন এবং মধ্যপ্রাচ্যে তুর্কি আধিপত্যকে জায়গা করে দিচ্ছেন। সুতরাং তুরস্কের উপর ইসরায়েল ক্ষুব্ধ থাকলেও আপাতত সে তুর্কি আকাশে যুদ্ধ বিমান ওড়াতে পারছে না, বরং উল্টো গাজা শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় যে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের কথা রয়েছে সেখানে তুর্কি বাহিনী নেতৃত্ব দেবে। যদিও সামনের নামগুলো হলো পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং আজারবাইজান, কিন্তু মূলত তুরস্কই এসব মুসলিম বাহিনীকে সমন্বয় করবে। এ নিয়ে এখন ইসরায়েল নিশ্চয়ই বেশ চিন্তিত থাকবে, কেননা ইসরায়েলকে সমরশক্তিতে চ্যালেঞ্জ করা একমাত্র মুসলিম দেশ হল তুরস্ক। ১৩ অক্টোবর মিশরে যে গাজা শান্তি চুক্তি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, তাতে ওই চুক্তিতে ডোনাল্ড ট্রাম্পের পাশাপাশি তুরস্ক এবং কাতার স্বাক্ষর করেছে।
গাজায় তুরস্কের নেতৃত্বাধীন মুসলিম বাহিনী মোতায়েন না হলে হামাসের অস্ত্র সমর্পণ সম্ভব হবে না। সুতরাং গাজা শান্তি চুক্তি পূর্ণাঙ্গরূপে বাস্তবায়ন করতে হলে সেখানে তুর্কি বাহিনী প্রবেশ করতেই হচ্ছে, আর তা নিশ্চয়ই ইসরায়েলকে উদ্বিগ্ন করে তুলবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।